দর্শক দেখেন, এখানে কি কোনো মানুষ থাকে কি না, আপনাদের কি কোনো মনে হবে? দেখেন তো কেউ এখানে বসবাস করে কি না। আসলে এখানে বসবাস করে, ঠিক আছে, কিন্তু দেখেন কি অবস্থা এখানকার, কত নোংরা, কত কিছু দিয়ে আর কি এগুলা আবর্জনা দিয়ে আর কি পুরো জায়গাটা একবার ভরে রাখছে। এটা হচ্ছে একটা বাড়ির ছাদ, এটা আমাদের বাড়ির ছাদ। তো ছাদটার অবস্থা দেখেন কি প্রচুর নোংরা। তো বাড়িতে আব্বা মা থাকে, তারা যে কৃষি কাজকাম করে করে মনে করে যে খুব ব্যস্ততার মধ্যে থাকে, এগুলা গোছানোর মতো বা একটা সিস্টেমে আনার মতো সেরকম কিছু করে না, মানে তাদের সময় হয়ে ওঠে না আর কি। তো আজকে বাড়িতে এসে আর কি এগুলো দেখে আর কি খুবই খারাপ লাগলো। এই যে ধানগুলো একটু আগে তুললাম আমরা এই জায়গায় ধান শুকানোর জন্য। তো আমি আজকে আমি সহ আমার বাড়িতে যারা আসছি সবাই আজকে এগুলা গোছাবো, মানে এই যে আবর্জনাগুলো সবাই পরিষ্কার করবো আর কি। তো পরিষ্কার করার পরে আপনাদেরকে দেখাবো যে আগের অবস্থা আর এখনকার অবস্থা, তার মধ্যে কতটুকু পার্থক্য থাকে। তো চলুন শুরু করি কাজ কাজ।
ও ওলা
তো আব্বু তুমি কি রেডি? হ্যাঁ রেডি তুমি?
চলো।
চলো let's go. তো আজকে সব কিছুই মনে করেন, আরও আরেকটা কথা বলি, এগুলো হচ্ছে নোংরা হওয়ার পিছনে কারণ আরেকটা আছে, সেটা হচ্ছে এই যে এখানে কবিতা দেখতেছেন, এই কবিতরে মনে করেন এত পরিমাণ পায়খানা করে, এদের পায়খানায় মনে করেন কোথাও পা রাখার জায়গা নেই। দেখেন কি অবস্থা এগুলা। একটা বাচ্চা হয়েছে ইয়ার, কবিতার একটা বাচ্চা, ও এটা নিচে পড়ে গেছে কেমনে? হ্যাঁ না না, হাতে নিলে এরা মরে যায়, এদের হাতে নেওয়া যায় না, ঠিক আছে।
দাও আমার
এদের ভিতরে বাচ্চা আছে আরো, হ্যাঁ আরো আছে,
আরো দে পানি
পরে দেখা মনে। তো এই হচ্ছে অবস্থা এদের জন্য আর কি। এই জায়গাগুলো একবারে নোংরা, মনে করেন যে পায়খানা টায়খানা করে একবারে ইয়ে করে রেখে দেয়। তো যাই হোক, আজকে এগুলো পরিষ্কার করব, তারপরে আপনাদের দেখাবো। আমি আপনাদের আবার দেখাই, দেখেন কি অবস্থা কিন্তু। চলো, হ্যাঁ কিসে?
আদিত্য ঠান্ডা ঠান্ডা দাও আমার আপু নিবে।
হ্যাঁ হ্যাঁ না না, তোমার তোমার তাদের সাথে তুমি যাও, উপরে যাও।
নাও আবার নাও না না
আপু যেখানে লাগাবো এটা ওটা দেখো, ওটা দেখো।
তো তো এখানে হচ্ছে আরেকটা বিষয়, এই যে এটা হচ্ছে আমাদের রুম, এখনো রং করা শেষ হয়নি, জানলা শুধু গ্রিল লাগাইছি, তো গ্রিলের পরে ওপাশে জানলা লাগাইতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, কি অবস্থা রং।
ওই যে ওগুলো পানি পড়ছে দেখে এরকম হয়েছে, এই যে ভিজা ভিজা হয়ে রয়েছে, ঠিক আছে। তো একটা স্টিকার লাগাইবো আর কি, ঠিক আছে। স্টিকারটা ওই লাগাবা,
এই যে এখানে খাটের উপর লাগাবো,
হ্যাঁ এই জায়গায় লাগাইবা না এই সাইডে লাগাবা?
খাটের উপর। এই সাইডে যদি ফির জিনিসপাতি রাখা যাবে,
ওই যে উপরে লাগাইবা, ওই যে উপরে, হ্যাঁ।
ওই উপরে লেখা লাগবে।
লাগাও।
বাইরে থেকে মইটা নিয়ে আসো।
তুমি পামামি
হুম, দেখেন বাইরের অবস্থা দেখেন। এই যে এখানে একটা সোলারের একটা ব্যাটারি রয়েছে, এই ব্যাটারিটা মনে করেন যে যত্ন অভাবে দেখেন কি অবস্থা হয়ে আছে। আর বাড়ির চিত্র দেখেন, দেখেন দেখেন বাড়ির চিত্র
মইতে মই
আছে বলে খরতি আছে,
আছে, ঘরগুলো পরিষ্কার করবো সব তুলে
একেবারে উপরে লাগাও।
একবার উপরে লাগাই। এটা।